আসসালামু আলাইকুম বন্ধুরা, Majeda কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি কাতলা মাছের এই যে মটরশুঁটি নিয়েছি, নিয়ে রান্না করব। টমেটো নিয়েছি, এবার এটাকে মিক্স করে নিই। লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, মিক্স করে নেব। এটা মিক্স হয়ে গেছে বন্ধুরা। আমাদের তেলটা আগে আমি চাপিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলো দেওয়া হয়ে গেছে বন্ধুরা, লাল হওয়ার জন্য আমি অপেক্ষা করছি। বন্ধুরা মাছগুলোকে উল্টে নিয়েছি দেখুন, কিন্তু এইটা এখনও লাল হয়নি। আমি আরও ভালো করে লাল করে নেব, কেননা মাছ ভালো করে যদি লাল না হয় গন্ধ ছাড়ে। কেননা কড়া করে ভেজে নেব, তাহলে মাছটা খেতে ভালো লাগবে। বন্ধুরা মাছগুলো লাল হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, আমাদের মাছগুলো লাল হয়ে গেছে। মাছ রান্নার জন্য স্বাদ মতো লবণ দিয়ে দেবো, গোটা জিরে দিয়ে দেবো। এখানে কাঁচা লঙ্কা আছে, ক্যাপসিকাম লঙ্কা আছে, পেঁয়াজ কুচি আছে, এগুলোকে দিয়ে দেবো। আচ্ছা বন্ধুরা, সব সময় মাছ মাংসতে তেলটা একটু বেশি দিতে হবে, কেন? তাহলে এর যে গ্রেভিটা তাহলে দেখা দিবে না। এইবার আমি দু চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। এইবার মটরশুঁটি দিয়ে দেবো, কেটে রাখা টমেটো দিয়ে দেবো। কিছুক্ষণের মতো এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে দেবো। এবার বন্ধুরা আমি এতে মশলা দিয়ে দেবো। মিট মশলা দিলাম দু চামচ, লঙ্কা গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো দেবো সামান্য, জিরা ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো, একটু জল দিয়ে দেবো। এটাকে চাপা দিয়ে দেবো, ঢাকাটাকে খুলে দেবো। বন্ধুরা ধনিয়া পাতাটা আমি আগে দিয়ে দিই, আপনারা চাইলে নামাবার সময়ও দিতে পারেন। আর আমি ধনিয়া পাতাটা পছন্দ করি বলে একটু বেশি করে দিই। জল দিয়ে দেবো।
আসল বন্ধুরা, আজকে আমার বাবা এসেছে, ওই জন্য অনেক দিন পর এসেছে তো বেগুন ভাজা করেছি, কাতলা মাছের কপ্তা বানিয়েছি, আর এই যে উচ্ছে আলু ভাজি ভাজি করেছি, আর এদিকে মাছ রান্না হচ্ছে।
এবার মাছগুলো দিয়ে দেবো। ঢাকাটা খুলে দেখব। মাছটা আমাদের বন্ধুরা ফুটে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। মাছটা রান্না কমপ্লিট।
ঠিক আছে বন্ধুরা, এইভাবে আপনারা রান্না করবেন কাতলা মাছের মটরশুঁটি দিয়ে, আলু দিয়ে, আলু নয় টমেটো দিয়ে, ধনিয়া পাতা দিয়ে, খুবই সুন্দর হবে, খুবই সুস্বাদু হবে। ঠিক আছে বন্ধুরা, আল্লাহ হাফিজ।